আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার বাজেট ফ্রেন্ডলি বুটিক্সের মধ্যে একটা আইটেম নিয়ে চলে আসছি, দুর্দান্ত আইটেম হবে। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক থাকবে, চারটে ইন্ডিভিজুয়াল কালার, চারটাই খুবই সুন্দর। আমরা ড্রেসটা দেখাই দেবো, চারটা কালার গ্রেডগুলো আগে জাস্ট দেখাই দিই আমরা। হ্যাঁ, কী কী কালার থাকতেছে কালার গ্রেডগুলো দেখাই দিই। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। খুবই গর্জিয়াস আইটেম হবে, হ্যাঁ দুর্দান্ত আইটেম, পিওরের উপরে আছে, সম্পূর্ণ পিওরের উপরে ফোর পিস আইটেম। এই হলো চারটা কালার টোটাল, এই হলো চারটা কালার, চারটা কালারই আমরা দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে ড্রেসগুলো দেখতে পারবেন। এই হলো টোটাল চারটা কালার, এক্স্যাক্ট যে কালার দেখতেছেন যেরকম সেরকমই থাকবে। হ্যাঁ, ড্রেসগুলো আমরা সিরিয়ালে দেখাই দিব। শুরু করতেছি এটা থেকে, অ্যাট ফার্স্ট এটা থেকে শুরু করতেছি। ড্রেসটা আগে আমরা দেখাই দিই। দুর্দান্ত আইটেম, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং full body multi colour sequence পাবেন। ড্রেসটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস, দুর্দান্ত একটা ড্রেস থাকতেছে। Budget friendly category, two thousand থেকে থ্রি থাউজেন্ড এই রেঞ্জের মধ্যে থাকবে, দুই হাজার থেকে তিন হাজার রেঞ্জের মধ্যে এটার প্রাইসিংটা থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে নক দিবেন, তাহলে ইন্ডিভিজুয়াল প্রাইসটা জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। আমাদের এখানে retail and wholesale both available, সারা বাংলাদেশ থেকে পারচেস করা যায়। আর আমাদের যে আপনারা যারা ইউটিউবে দেখতেছেন তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করবেন সরাসরি। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের messenger চলে আসতে পারবেন, messenger এসে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। জাস্ট আইটেমটা দেখেন, ব্যাক সাইড এটা প্লেন থাকতেছে, ফ্রন্ট সাইডে ওয়ার্ক পাবেন জাস্ট। এটা হলো ড্রেসের ফ্রন্ট সাইড। হ্যাঁ, সম্পূর্ণটা আরেকবার দেখাই দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ ড্রেস, এটা এই হলো সম্পূর্ণ ড্রেস। আচ্ছা, এখন আমরা এটার দোপাট্টা দেখাই দিই। স্লিভসের পোর্শন কিন্তু আলাদা আছে, এই যে এটা যেটা দেখতেছেন না, এটা কিন্তু স্লিভস সম্পূর্ণ, ঠিক আছে, এটা আলাদা দেওয়া আছে এবং হাতে ডিজাইন পাবেন এটা, এই যে। আচ্ছা, নেক্সট আসি এটা দোপাট্টাই, দোপাট্টাটা দেখাই দিচ্ছি এখন। চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন এটার সাথে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, খুবই সুন্দর কিন্তু। আর এগুলো একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, পিওরের উপরে আছে, দুর্দান্ত আইটেম হবে। সাইড ওয়ার্কগুলো আমরা একটু দেখাই দিই ক্লোজ থেকে, তাহলে বুঝতে পারবেন আসলে। এই যে দেখেন, ঠিক আছে, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। বাজেট হিসেবে দুর্দান্ত একটা আইটেম, খুবই সুন্দর আইটেম এটা। আর এটার সাথে যেটা আপনার এই যে ইনার অ্যাটাচমেন্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এই যে এটা, এটা হলো সেটের সাথেই দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন আরেকটা কালারে চলে আসছি, চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই দেখাই দেবো। দুর্দান্ত আইটেম সবগুলোই, হ্যাঁ চারটাই দুর্দান্ত আইটেম। এই হলো সম্পূর্ণ ড্রেস। অ্যাট ফার্স্ট আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, একদম একটু ক্লোজ থেকে দেখাই, তাহলে আসলে ডিজাইনটা বুঝতে পারবেন। এখানে কোনো কিছুই প্রিন্ট নাই। হ্যাঁ, এই ড্রেসের এই যে ব্যাক সাইড আমরা দেখাচ্ছি, এটা হলো ড্রেসের back side, A to Z lock করা, এখানে কোনোটা কোনো কিছুই এখানে প্রিন্টের না, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক এবং সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক যেটা থাকতেছে। আর এগুলো সবগুলো কিন্তু ম্যাট সিকোয়েন্স, যেগুলো দেখতেছেন সবগুলো ম্যাট সিকোয়েন্স এবং মাল্টি কালার। এক এক সাইডে গেলে এক একটা কালার আসবে এটার। হ্যাঁ, দুর্দান্ত একটা আইটেম। বাজেট ফ্রেন্ডলি বুটিক্সের মধ্যে যারা আইটেম চাচ্ছেন, দুর্দান্ত একটা আইটেম, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, চমৎকার আইটেম হবে। দামান পোর্শনটা দেখেন, দামানের ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হলো সম্পূর্ণ দামান পোর্শন যেটা, এই হলো সম্পূর্ণ দামান। আর ড্রেস জুড়ে তো সম্পূর্ণই ওয়ার্ক থাকতেছে, এ টু জেড যাকে বলে একদম, এটা একদম সম্পূর্ণ ড্রেস। এটা স্লিভসের পোর্শনটা দেখা দিচ্ছি, এই যে এটা হলো সম্পূর্ণ ফুল স্লিভস হয়ে যাবে এবং আলাদাই দেওয়া আছে। এটা হলো সম্পূর্ণ আলাদা পোর্শন এটা, ঠিক আছে। সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, সবাই এগুলো মেক করে দিতে পারবেন ইন্ডিভিজুয়ালি। দোপাট্টা দেখাই দিই আমরা এখন ড্রেসের। এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা, ওড়নাটা যেটা সম্পূর্ণ ওড়না দেখাই দিব আমরা এখন। দুর্দান্ত আইটেম হবে। এই হলো ওড়না এটার, এই হলো সম্পূর্ণ ওড়না, ঠিক আছে। চমৎকার আইটেম, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, একটু ক্লোজ থেকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। আমাদের এখানে যত ধরনের আইটেম আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। হ্যাঁ, কোনো রেপ্লিকা বা মিরর আইটেম নাই। বাজেট ফ্রেন্ডলি বলেন বা হাই রেঞ্জের বলেন, সকল আইটেম আমাদের এখানে অরিজিনাল আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই। এগুলো কিন্তু ফোর পিস সবগুলো, ফার্স্ট এটাতে দেখাই দিছি, এরপর থেকে জাস্ট হলো আমরা ড্রেসের যে কালার গ্রেডগুলো থাকবে সেগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো হালকা অলিভ টাইপের একটা কালার, লাইট অলিভ যেটা বলে আর কি। এই হলো সম্পূর্ণ ড্রেস। এটা জাস্ট ওয়ার্কগুলো দেখেন, এগুলো দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরির মধ্যে এগুলো। জাস্ট আইটেমগুলো দেখেন, খুবই দুর্দান্ত আইটেম। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেস করা যাবে আমাদের হোম ডেলিভারির মাধ্যমে। কুরিয়ারে আপনারা এই আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেস, যেটা এটা হলো সম্পূর্ণ ড্রেস থাকতেছে। ক্লোজ থেকে দেখাই দিচ্ছি তাহলে ওয়ার্ক ওয়ার্কগুলো বুঝতে পারবেন। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক। আর যে সিকোয়েন্সগুলো দেখতেছেন এগুলো হলো একদম মাল্টি কালার, দিল্লি বুটিক্সের যে মাল্টি কালার সিকোয়েন্সগুলো থাকে একদম, ঠিক আছে। এই যে সম্পূর্ণ ড্রেসটা এটা একদম, এই যে আরেকবার দেখাই দিচ্ছে, খুবই গর্জিয়াস হবে, দুর্দান্ত আইটেম। আচ্ছা, দোপাট্টায় চলে যাই আমরা এখন, দোপাট্টাটা দেখাই দিব। আর এগুলো ফিনিশিংগুলো জাস্ট দেখেন, ফিনিশিংগুলো খুবই গর্জিয়াস ক্যাটাগরিটা হবে, দুর্দান্ত একদম আইটেম। আচ্ছা, দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন। দোপাট্টার দুই সাইডে ওয়ার্ক পেয়ে যাবেন, আর ভিতরে ছিঁড়ে ছিঁড়ে ফ্লাওয়ার ওয়ার্ক পাবেন। দুই সাইডের ওয়ার্ক যেটা সেটা হলো একটু ভারী ওয়ার্কের মধ্যে থাকতেছে, আর মাঝখানে যেগুলো এগুলো ফ্লাওয়ার টাইপের। এটা হলো দুই সাইড। হ্যাঁ, এই যে দুই সাইডের পোর্শন এটা যেটা দেখাই দিচ্ছি আমরা। আর এই ফ্যাব্রিক্সটা হলো পিওরের উপর আছে, একদম সম্পূর্ণ পিওর ফ্যাব্রিক্সের উপরে এটা ওয়ার্ক করা।
আর এটার সাথেও আপনার সেম ম্যাচিং পেয়ে যাচ্ছেন, এই যে যেটা প্যান্টের পিস আছে বা ইনার হিসেবে ইউজ করতে পারবেন, একদম ম্যাচিং করা এটা, ঠিক আছে। লাস্ট কালারে আমরা এখন চলে যাব, এটার শেষ কালার এটা দেখাই দিচ্ছি। চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটাই কিন্তু আমরা দেখাই দিলাম, ঠিক আছে। চারটা কালার দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। লাস্ট কালার আমরা এখন দেখাই দিচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা, হ্যাঁ এই হলো সম্পূর্ণ ড্রেস। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেললে আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন সারা বাংলাদেশ থেকে। দুর্দান্ত আইটেম। একটু ক্লোজ থেকে দেখা দিচ্ছি, তাহলে আসলে আপনারা ফ্যাব্রিক স্ট্রাকচার এবং এটার যেই ওয়ার্কগুলো সেগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং ফিনিশিংগুলো আপনাদের নজরে আসবে, নজর কাড়া ফিনিশিং একদম। প্রাইস হিসেবে এটা একটা বেস্ট ডিল হতে যাচ্ছে। হ্যাঁ, এটা যে বাজেট রেঞ্জ দুই থেকে তিন হাজার, এই রেঞ্জের মধ্যে বেস্ট একটা ডিল এটা ফোর পিস আইটেমের মধ্যে। স্লিভসের পোর্শনটা দেখাই দিচ্ছি, ডান সাইডে যেটা দেখতেছেন সম্পূর্ণ স্লিভস এটা, ঠিক আছে। ড্রেসটা আরেকবার দেখাই দিই আমরা, ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি, যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হলো সম্পূর্ণ ড্রেস, এই হলো সম্পূর্ণ ড্রেস। এখন আমরা দোপাট্টাটা দেখাই দিব। সম্পূর্ণ ড্রেস কিন্তু আমরা দেখাই দিচ্ছি, চারটে ইন্ডিভিজুয়াল কালার থাকতেছে, সবগুলো কালারই আমরা দেখাই দিলাম। লাস্ট কালারে আমরা এখন আছি, এটা দোপাট্টা, এটা এই হলো সম্পূর্ণ দোপাট্টা। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চারটা ইন্ডিভিজুয়াল কালারগুলো দেখাই দিলাম, জাস্ট ড্রেসগুলো আমরা দেখাই দিই শুরু থেকে কি কি কালার দেখাই দিছি। অ্যাট ফার্স্ট থেকে শুরু করতেছি আমরা, এটা থেকে ড্রেসটা আরেকবার দেখাই দিই, ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি। এটা হলো ফার্স্টে আমরা যেটা দেখাই দিছি সেটার কালার এটা, হ্যাঁ একটু ধরে থাকো, আমি ক্লোজ থেকে দেখাই দিই। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা দুর্দান্ত কালার, চারটা কালার, চারটে মাথা নষ্ট কালার। দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই। এরপর আরেকটা যেটা দেখাই দিচ্ছি এটা হলো মিষ্টি টাইপের কালার, একটা দুর্দান্ত আইটেম। কম্বিনেশনটা জাস্ট দেখেন, খুবই সুন্দর কম্বিনেশনে। এই হলো সম্পূর্ণ ড্রেস। আমরা জাস্ট ক্লোজ থেকে কালারগুলো আরেকবার দেখাই দিচ্ছি, আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। নেক্সট একটা কালারে চলে যাই, একটু দ্রুত সময়ের মধ্যে আমরা দেখাবো আইটেমগুলো। এখন জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি। এই হলো কালার, এটা হলো অলিভ কালার টাইপের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাব, লাস্ট কালার, এটা হলো আপনার অনেকটা ল্যাভেন্ডার টাইপের কালার চার্টের মধ্যে। হ্যাঁ, এই হলো টোটাল চারটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আর যারা ইউটিউবে দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যারা ফেসবুকে দেখতেছেন messenger এ কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর যে নাম্বার দেখবেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, একটা হলো লাস্টে সেভেন নাইন আর একটা সেভেন জিরো নাইন, যে কোনো একটাই কন্ট্যাক্ট করেই অর্ডার কনফার্ম করে ফেলা যাবে। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।